আবু দাউদের 28 নম্বর হাদিসটি পড়া হইতেছে প্রথম খণ্ড থেকে। হুমায়দ ইবনে আব্দুর রহমান আল হিমআরি হইতে বর্ণিত, তিনি বলেন, আমার সাথে এমন এক ব্যক্তি সাক্ষাৎ হয় যিনি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহচর্যে ছিলেন। তিনি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন চুল আঁচড়াইতেন অথবা ও গোসলখানায় ও পেশাব করতে নিষেধ করেছেন। এই অধ্যায়ে রয়েছে পবিত্রতা অর্জনের স্থানে প্রস্রাব করা নিষেধ। হাদিসের গর্ব ও অহংকারের উদ্দেশ্যে প্রত্যেক চুল আঁচড়াইতে নিষেধ করা হয়েছে। এই অধ্যায়ে রয়েছে গর্তে প্রস্রাব করা নিষেধ। গর্তে প্রস্রাব করা দুর্বল প্রাণী ক্ষতিগ্রস্ত হইতে পারে। নিজেদের সহবসবাসের জায়গায় প্রস্রাব করা নিষেধ। নিজেদের বসবাসের জায়গায় প্রস্রাব করা নিষেধ।